প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আর একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আমার ভিডিওটি শুরু করতে যাচ্ছি। তো আজকে আমি তৈরি করব ফুলকপির পাকোড়া বা ফুলকপির চপ। তো এখানে আমি আগে থেকে ফুলকপি সেদ্ধ করে নিয়েছি। আমি পাঁচ পিসের মতো ফুলকপি সেদ্ধ করে নিয়েছি। এখানে আমি বেসন নিয়েছি দুই কাপ, শুকনো চালের গুঁড়া নিয়েছি দুই চা চামচ, হলুদের গুঁড়া নিয়েছি এক চামচ, মরিচের গুঁড়া দিয়েছি দুই চা চামচ, লবণ লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। এখানে আমি বেকিং পাউডার দিয়ে দিলাম এক চা চামচ। এখন সবগুলোকে একসাথে মিক্সড করে পানি দিয়ে গুলিয়ে নেব। আমার ভিডিও দেখানো কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। তো আমার বেসনটা গুলানো শেষ। এখন আমি সেদ্ধ করে রাখা ফুলকপি সামান্য লবণ দিয়ে মাখিয়ে নেব। আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন একটা একটা করে ফুলকপি চপ দিয়ে দিলাম বেসনে গুলিয়ে। তো এখন আমি উল্টাপাল্টা করে হালকা আঁচে চপগুলো ভেজে নেব যেন কাঁচা না থাকে। দেখেন আমার সবগুলো চপ ভাজা শেষ। ফুলকো ফুলকো ফুলকপির চপ বা ফুলকপির পাকোড়া কত সুন্দর হয়েছে এবং খেতেও খুব সুস্বাদু হয়েছে। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।